নজর রাখবো পরবর্তী সংবাদে। সদ্য সমাপ্ত হয়েছে রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন এবং এই পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে কার্যত অভিযোগও কিন্তু কম পড়েনি। তারই মধ্যে বিরোধীদের পক্ষ থেকে কার্যত অভিযোগ অনেকটাই দেখা গেছে এবং বিশেষ করে এই নির্বাচনকে কেন্দ্র করে দুষ্কৃতীদের দ্বারা আক্রান্ত হয়েছেন বাম প্রার্থী, এমনটাই অভিযোগ। তবে সোনামুড়া মহকুমার কাঁঠালের কাঁঠালিয়ার লোকের অন্তর্গত কার্যত শ্রীমন্তপুর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ড এবং সেখানেই আক্রান্ত বাম প্রার্থী লিটন মিয়া শাসক দলের বিরুদ্ধে অভিযোগ করে জানিয়েছেন যে পঞ্চায়েত নির্বাচনে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হওয়ার ফলেই নির্বাচনে নিশ্চিত পরাজয় না মানতে পেরে শুক্রবার লিটন এবং তার পরিবারের উপর আক্রমণ চালিয়েছে শাসক দলের দুষ্কৃতীরা। বিবরণে যেটা জানা গেছে, শুক্রবার নামাজ শেষে বাড়ি বাড়ি ফেরার পথেই লিটন লিটন মিয়া কার্যত মসজিদ থেকে বাড়ি ফেরার পথেই তিনি তার উপর আক্রমণ সংঘটিত করেছে দুষ্কৃতীরা, এমনটা অভিযোগ। পাশাপাশি এই সেই মুহূর্তে তাদের চিৎকার শুনে ছুটে আসে বাড়ির লোকজন এবং সেখানে তাকে বাঁচাতে গিয়ে আহত হয়েছেন তার কাকিমা সহ তার পরিবারের লোকজন। কি বলছেন শুনুন।
চার নম্বর ওয়ার্ডে হায়ার সেকেন্ডারি স্কুলে এখানে প্রিসাইডিং অফিসারের যে কাগজপত্র আছে এগুলিও নিয়ে গেছে, তারপরেও কোনো ইয়ে নেই, এই রিপুল নেই, মানে আশ্চর্যজনক সব এখানে চলছে। যাই হোক, এগুলির মধ্যেও অনেক জায়গার মধ্যেও তারপরেও Vote করানো গেছে, অনেকে সাহস নিয়ে সেভাবে দাঁড়িয়ে Vote করিয়েছে। তো সেই ধরনের একটা কেন্দ্র হলো শ্রীমন্তপুর এসবি স্কুল। এই এসবি স্কুলেও Vote হচ্ছিল, লিটন মিয়া আমাদের প্রার্থী আরেকজন মহিলাকে নিয়ে। এখানে দুইটা ওয়ার্ডে হচ্ছে, একটা ওয়ার্ডে আমাদের প্রার্থী দিইনি আমরা, দুই নম্বর ওয়ার্ডে, এক নম্বর ওয়ার্ডে আমরা প্রার্থী দিয়েছি, মহিলার নাম পারুল আক্তার, লিটন মিয়া আর পারুল আক্তার। তো সেখানে আমাদের যারা পুলিং এজেন্ট ছিল, আগে থেকেই তারা পুলিং এজেন্ট যাতে না ঢুকতে পারে, এই করতে পারে, Vote যাতে লুট করতে পারে সেই চিন্তা। কিন্তু আমাদের পুলিং এজেন্টরা ঢুকেছে, ঢুকার পর নানা ধরনের হুমকি, হ্যাঁ দেখিয়ে দেওয়া হবে, এই করা হবে, সেই করা হবে, নানা হোক। কিন্তু পুলিং এজেন্টরা ছিল, খুব সাহসের সাথে তারা এই পুলিংটা করিয়েছে, কোনো Vote এখানে রিগিং করতে দেয়নি, শেষ পর্যন্ত Vote করিয়েছে।
আপনারা শুনলেন বাইশ সোনামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্যামল চক্রবর্তীর বক্তব্য। এই গোটা বিষয় নিয়ে তিনি কথা বলেছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এবং কাঠালিয়া ব্লক এলাকার বিভিন্ন পঞ্চায়েতে, বিশেষ করে ভবানীপুর পঞ্চায়েতের ঘটনা উল্লেখ করে তিনি অভিযোগ করেছেন, নির্বাচনকে শান্তিপূর্ণভাবে আখ্যা দিলেও কতটা শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে সেটা মানুষ দেখেছে। তারপরেও মানুষকে মানুষ ভয়কে উপেক্ষা করে ভোটে অংশ নিয়েছেন, কিন্তু আগামী দিনে Vote গণনা কতটা সুষ্ঠুভাবে হবে সেটা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। তিনি সংবাদ মাধ্যমের সাহায্য চেয়েছেন নির্বাচন কমিশনের নিকট সুষ্ঠুভাবে Vote গণনার এবং বিরোধী দলের কাউন্টিং এজেন্ট এবং প্রতিনিধিদের নিরাপত্তার দাবি জানিয়েছেন। পাশাপাশি তিনি অনভিপ্রেত ঘটনাগুলিরও তীব্র নিন্দা জানিয়েছেন। আজ নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।